চলুন এখন আমরা ঘুরে আসি মশিহাটি পূজা মন্দির থেকে।
দুপুর দুপুর রেডি হয়ে আমরা পুজো দেখতে বের হলাম, কারণ আমাদের ফিরতে অনেক রাত হবে। পূজা একদিকে আর চা খাওয়ার মজা আর একদিকে, তাই আমরা সরখোলাতে প্রথমে দাঁড়িয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। চা খেয়ে আমরা যাব মশিয়াহাটি বাজারে পুজো দেখতে। আমরা কিন্তু পুরোপুরি অন্য ধরনের চা খোর, তাই আমরা চা খেয়েই আজকের পুজো শুরু করব। তো রেডি হয়ে গেল আমাদের সরখোলার স্পেশাল দুধ চা। আর এই যে প্রিয়াংশী বসে আছে, খাওয়ার কোনো উপায় নেই, শুধু দেখারই উপায় আছে। তো আমরা সবাই যার যার মতো চা খাওয়া শুরু করলাম। তারপর আমরা রওনা দিলাম মশিয়াহাটির উদ্দেশ্যে। ভাঙাচোরা রাস্তা বেয়ে আমরা চলে যাচ্ছি মশিয়াহাটির দিকে। মাজায় যতটুকু ব্যথা ছিল সব ব্যথা যেন এই সেরে যাচ্ছে ঝাপাঝাপির মাধ্যমে।
প্রকৃতিও যেমন সুন্দর আর রাস্তাও তেমনি খারাপ। হাটগাছা প্রাইমারি স্কুল,
এই স্কুল কি চলে? মানে ই রানিং নেই ইয়ে।
রানিং স্কুল এখন নেই, অন্য জায়গায় ক্লাস। স্কুলের বাথরুম এখন ক্লাস হয় অন্য জায়গায়।
আরে অবস্থা,
এই মাঠে হচ্ছে খেজুর বাগান মেলা হয়, কিন্তু এখন তো পুকুর।
এটা তো মাঠ, স্কুল না তো খাপ।
হ্যাঁ মাঠ তো মাঠ, খেজুর বাগান মেলা হয় এই মাঠে।
বাড়ি
এই যে ভবদহ জলবদ্ধতার শিকার, সবাই রাস্তার পাশে বাড়ি, গরু, গৃহপালিত সবকিছুই, ইভেন রাস্তার পরে কিছু কিছু শৌচালয়ও আছে।
সুযোগ শুরু এখানে।
এই ব্রিজ পার হয়ে এখন পড়লাম হাটগাছা থেকে সুজাতপুরের ভিতরে। চলে আসলাম মশিয়াহাটি মন্দিরের কাছে, গানও বাজতেছে। এই হচ্ছে মশিয়াহাটি কলেজ। চলে আসলাম মশিয়াহাটি বাজারে। এখানে দেখা যাচ্ছে মনপুরা হোটেল চঞ্চলের। আর এই বাজারের একটা মজার জিনিস হচ্ছে, কোথাও লেখা পাবেন মশিয়াহাটি বাজার অভয়নগর jashore, আবার কোথাও পাবেন মশিয়াহাটি বাজার মনিরামপুর jashore. এই পাশে মশিয়াহাটি বাজার অভয়নগর jashore, আর রাস্তার বাম পাশে এই যে মশিয়াহাটি বাজার মনিরামপুর। এখন যাচ্ছি মন্দিরের ভেতরে।
আমাদের দুর্বামনির প্রথমবার পুজো দেখা, তাই আমরা অতি উৎসাহে চলে আসলাম পূজা মণ্ডপে। তো প্রথমে আসতে দেখলাম যে মশিয়াহাটিতে আগের মতো খুব একটা ভিড় নেই, আর প্রতিমার সংখ্যাও অনেকাংশেই কম। তারপরও যেন মশিয়াহাটিতে পূজা দেখার মজাই আলাদা। সেই মজা ছাড়তে পারে না বলেই প্রত্যেকবারই ছুটে আসি মশিয়াহাটির পূজা মন্দিরে। এখানকার প্রতিমা দেখতে কিন্তু বড়ই সুন্দর। প্রাণ ভরে প্রণাম করে আমরা মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিলাম। জয় মা durga. মা, তুমি নিজেও ভালো থাকো আর আমাদের সকলকেও ভালো রেখো।
কেউ দেখছি ফ্যামিলি ফটোশুট করছে, কেউ সেলফি তুলছে, যে যার মতো মজা করতে ব্যস্ত। পূজা আসলে যেন সবার মনে একটা অন্যরকম মজা কাজ করে। আর আমাদের দুর্বামণি এখানে নাচানাচি করছে। এখন সবাই মিলে চলবে একটা ফ্যামিলি ভিডিও। এবার আমরা সানগ্লাস পরে ম্যাজিক টুথ পাউডারের অ্যাডভার্টাইজ দিব। তো দেখুন আমাদেরকে কেমন লাগছে। মশিয়াহাটির পূজা মন্দির কিন্তু অনেক পুরানো, আর এখানকার পূজা মানে ঐতিহ্যবাহী দুর্গাপূজা। বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ পূজা দেখতে আসেন। কিন্তু বর্তমানে ভবদহ জলাবদ্ধতা সহ নানাবিধ কারণে পূজা কিন্তু অনেকাংশেই কমে গেছে। মানে আগে এখানে অনেক সাড়ম্বরেই পূজা হতো, কিন্তু বর্তমানে প্রতিমার সংখ্যাও অনেক কম হয়। তবে কিন্তু পূজার বাজার আগের মতোই ঠিকই বড় আছে, যার জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রচুর ভিড় হয়।
মশিহাটি মন্দিরে কিন্তু আগে অনেক প্রতিমা হতো, এখন আর সেইভাবে আসলে হয় না। এক জায়গায় প্রতিমা হয়, কারণ এখানে আসলে মানুষের বন্যার কারণে যে পরিমাণে কষ্ট, তাতে অনেক কিছু ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। আশা করি এই সমস্যা সমাধানের পর আবারও নতুন রূপে মশিহাটির পুজো জেগে উঠবে সেই চিরচেনা ভাবেই, সেই কামনা করি।
এই কামনা শুধুমাত্র আমারই না, সকল ভক্তবৃন্দের। তাই দর্শক হিসেবে আমরা চাই মশিয়াহাটির দুর্গাপূজা আবারও সেজে উঠুক সেই চিরচেনা সাড়ম্বর সাজিয়ে। রাস্তার দুধারে জমে উঠেছে পূজার জমজমাট মেলা। মশিয়াহাটির পূজার বাজারে আলাদা একটা মায়া আছে, তাই যারা একবার এসেছেন তারা বারবার সেই মায়ার টানেই এখানে ছুটে আসেন। শুধুমাত্র আমার না, আপনাদেরও এখানে আসলে খুবই ভালো লাগবে। আমার ভাগ্নি মানে আমাদের দুর্বামণির এবারই ছিল প্রথম দুর্গাপূজা। দেখতে থাকুন আমাদের পূজা পর্ব, পরবর্তী ভিডিও আসছে।